বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ট্রেডারবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আমার রোবটের সর্বশেষ ধাপের কাজ কমপ্লিট করলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সফলতার প্রথম সিঁড়ি অতিক্রম করলাম, সম্পূর্ণ সাকসেস। আমার কল্পনা, আমি আমার কল্পনায় চিন্তা করেছিলাম, ইতিপূর্বে আপনারা সবাই জানেন যারা আমার ভিডিও দেখছেন, যে আমরা প্রত্যেকটা ক্যান্ডেলে ট্রেড ওপেন করবে, সেটা হোক বাই হোক সেল, সে কল্পনা করে প্রত্যেকটা ক্যান্ডেলে সে ট্রেড ওপেন করবে। আজকে আলহামদুলিল্লাহ আমরা মোস্তফা FX টেকনোলজির কল্পনা আজকে সাকসেস। I am declared, কল্পনা আজকে সাকসেস। কিভাবে সাকসেস? প্রথম স্টেপ সাকসেস, অর্থাৎ প্রত্যেকটা ক্যান্ডেলে ট্রেড ওপেন করবে। তো আসুন আমরা দেখি কিভাবে ট্রেড ওপেন। আমরা এখানে ট্রেডগুলো বদলি করে দিই। 20-25-এ 3, 20-25-এ 4, 1 তারিখে, তার মানে এক মাস। আর এখানে আমরা দিলাম এটা, আর এখানে আমরা দিলাম এটা অ্যাক্সেস ইউএসডি। ওকে, আমরা দেখব ইনশাআল্লাহ। 1 মিনিট স্টার্টে দিলাম, আমরা টোটাল কতগুলো candle ওপেন হয় তা আমরা দেখব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, এবার কোনো একটা candle ট্রেড নিতে তারা বাকি থাকবে না, অর্থাৎ এই টেকনোলজি অনুযায়ী কোনো ক্যান্ডেলই আর ট্রেড নেওয়া বাকি থাকবে না। আমরা একটা দেখি, একটা ক্যান্ডেলও ট্রেড নেওয়া বাকি নেই, দেখেন সমস্ত ক্যান্ডেলে ট্রেড নিছে। ওকে, আলহামদুলিল্লাহ। এবার দেখি আমাদের ট্রেড কতগুলো তারা নিতে পারে, তারপরে হবে বাকিটা পরবর্তীতে হবে। ট্রেড কোনো ক্যান্ডেলে নেওয়া বাকি নেই। ওকে, আমরা ইতিপূর্বে ডিক্লেয়ার করেছিলাম যে আমাদের এই Neno technology অনুযায়ী 9899টা ট্রেড ওপেন করছে আমাদের গতকালকে যেই টাইমিংটা আমরা চেক করছিলাম। তো ওইখানে আমরা যেটা দেখছি যে আমরা বলছি যে এই যে দেখেন Neno technology অনুযায়ী 4D calculation, যেখানে 4 ডাইমেনশন, এই ভিডিওটা এই যে দেখেন 10 পয়েন্ট মানে 10K 10,000 লোক এই ভিডিওটা দেখেছেন। এখানে 4 ডাইমেনশন অর্থাৎ 100% অ্যানালাইসিস, একটা পিপিটিক্স পয়েন্টস পর্যন্ত কম নাই, যেখানে বলা হয়েছে 4 ডাইমেনশন ক্যালকুলেশন অনুযায়ী আমরা তখন ভবিষ্যৎবাণী অগ্রিম বলেছি, সপ্তাহ ওপেন মার্কেট ওপেন হওয়ার আগে বলেছি এবং মার্কেট ওপেন হয়েছে এবং সেই জায়গায় গেছে, পিক পয়েন্ট থেকে নেমে গেছে। তারপরে আমরা বলছি যে ওই সেটা যদি ঘটনা ঘটে তাহলে আমরা $100 পুল করব, সেখান থেকে 2 থেকে 3 দিনের মধ্যে আমাদের $1000 প্রফিট হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ আমাদের দেখেন এইটা হচ্ছে 100%।
সম্মানিত ট্রেডারবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে যে অবস্থায় বসে কিংবা দাঁড়িয়ে।
দেখেন এই যে দেখেন $1000।
$1000 হয়ে গেছে এখানে $1000 দেখছেন এই যে 40 মানে আপনার ওই 10,000 টাকা দেওয়া হয়েছিল, তারপরে 100 পুরো করতে পারি নাই, তো $1000 মানে প্রায় 1200। এই যে দেখছেন $1190 প্রফিট হয়েছে এখানে। আচ্ছা, এছাড়াও আমরা আবার টেস্ট করেছি যে আমরা বলছি যে $3 দিয়ে $100 হবে, আমরা ডিক্লেয়ার করছি 3 ব্যালেন্সে করবেন। এই দেখছেন, এই দেখেন $3 দিয়ে আমরা $100 প্রফিট করেছি, এটা ডিক্লারেটেড, ঠিক আছে, এটা ফ্যাক্ট না। আচ্ছা, আমরা
বর্তমানে আমার এই ভিডিওটি দেখছেন, আমি বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত সার্জেন্ট মুস্তাফিজ। আমি আপনাদের জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক প্রীতি ও
আচ্ছা, এখন দেখেন আমরা এই যে কল্পনা করেছিলাম যখন Neno technology বলি, আমাদের এখানে এই যে এটা দেখেন লাইভ টেস্ট, অর্থাৎ 20টা
অনেকগুলো নিবে এবং লাইভ।
এন্ট্রি লাইভ এন্ট্রিতে 20টা এন্ট্রি নিয়েছে লাইভ, একদম জাস্ট লাইভ, ঠিক আছে, 20টা এন্ট্রি নিয়েছে, কীভাবে প্রফিটে যায় এবং এসএলটিপি দ্বারা কীভাবে এগুলো ক্লোজ হয় সেটা আমরা দেখেছি, ঠিক আছে। আলহামদুলিল্লাহ প্রফিটে ঢুকেছে। ঠিক আছে, এবার আছেন লাইভ এন্ট্রি চেক করছি, যেটাতে আপনার candle টা কিভাবে ক্লোজ হবে এবং প্রফিট কিভাবে জেনারেট করবে, প্রফিট কিভাবে যাবে। এই যে দেখেন এটা কিভাবে এই যে এসএল বড় হবে, এই যে যাইতেছে, এই যে এসএল পড়ছে কিভাবে দেখছেন, এই যে এসএল পড়ছে, এই যে এটা কিভাবে বড় হয়, এই যে যাবে, এই দেখেন আস্তে আস্তে কিন্তু উপরের দিকে যাবে। candle যদি উপরে যায় তাহলে কারণ আমরা লাইভ টেস্ট করছি, এই যে এখন লাইভ, সামনে আর নাই, একদম লাইভ, ঠিক আছে। এটা আজকে এই যে দেখেন আপনার তারিখ, এই যে দেখছেন 6টা, এই যে 13 এপ্রিল 2025, 6টা 9 মিনিটে আজকে লাইভ এটা চেক করতেছি, ঠিক আছে। তো এইটা তখন দেখছি যে লাইভে অর্থাৎ এই এসএলটা কিভাবে মানে সামনে বর্ধিত হবে, এটা তো এখন আর লসে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। একবার এন্ট্রি প্রফিটে গেলে তো এখানে ব্রেক ইভেন বসে যাবে, তারপর আস্তে আস্তে উপরে যাবে, ঠিক আছে, এই উপরে যাচ্ছে, ঠিক আছে। তো এটা উপরে যায়, এটা আমরা পরীক্ষা করে দেখছি একদম 100% এসএলটিপি ছাড়া কিভাবে এটা যায়, এই যে তো উপরে গেল, ঠিক আছে, এটা চেক করেছি। এবার আমরা আরো চেক করেছি যে এই এবার টোটালি একজনের গল্প অনুযায়ী যে মানে কতটা ট্রেড টোটালি একসাথে নিতে পারে। তো আমরা 83টা পর্যন্ত চেক করে পাইছি, এই যে 83টা ট্রেড একত্রে নেওয়া সম্ভব তাদের দ্বারা। এই দেখেন
আমাকে বলছেন যে 20টা ট্রেড নেয়, এর বেশি ট্রেড
83টা ট্রেড একত্রে নেবে, এই দেখেন, ঠিক আছে,
50 নিতে পারছে।
দেখছেন প্রফিটের, ঠিক আছে।
প্রফিট ঠিক আছে, এই যে প্রফিট গ্রাফ উপরে আছে, এই যে সবুজ দিয়ে একবারে লাল, ঠিক আছে, কত উপরে উঠছে
তো 83টা ট্রেড তারা নিছে, এই যে এখানে দেখা গেছে, এই যে দেখছেন 83টা তারা একসাথে 83টা ট্রেড নেয়ার একই সাথে আদেশটা আমরা দেখতে পাচ্ছি, 83টা ট্রেড নিছে, এটা পরীক্ষা করে দেখা হয়েছে আলহামদুলিল্লাহ।
আছে। এখানে 1 2 3 4 5 6 7।
তো গতবার যে আমাদের 9899টা ট্রেড ওপেন করছে, তাতে 2-4টা ট্রেড বাকি ছিল। তা এখন আমরা যেই টেকনোলজি দিয়েছি যে এখানে আর কোথাও কোনো বাকি নেই, আমরা 100% অর্থাৎ প্রত্যেকটা candle ট্রেড নিতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের রবোট বা আমাদের এই মেশিন সে ট্রেড নিছে, যে দেখেন একটা কোথাও ফাঁকা জায়গা নাই, প্রত্যেকটা জায়গায় সে ট্রেড নিছে আলহামদুলিল্লাহ, এখানে কোনো সন্দেহের অবকাশ নেই। এবার যেটা আমাদের কল্পনা ছিল, এটা কল্পনার প্রথম ধাপ অতিক্রম করলো, অর্থাৎ মানে সফলতা যাকে বলেন, আমি সফলতার গন্ধ পাইতেছি আলহামদুলিল্লাহ। কারণ এটা প্রথম সফলতা যা আমি প্রত্যেকটা candle এন্ট্রি নেওয়াইতে পারছি আমার রবোট দিয়ে। সো এটা একেবারেই সপ্তাহ আশ্চর্যের মতো হলেও মোটামুটি যেখানে সেখানে যে বাই নেওয়া দরকার সে বাই নেয়, সেল নেওয়া দরকার সেল নেয়, ঘুরে ঘুরে। তো এখানে আদেশটা ঘুরিয়ে দেওয়া যাবে, যেহেতু তখন তুমি বাই নিবা, তখন বাইগুলোর সেল করে দেবা, সেলগুলোর বাই করে দেবা, এগুলো ইনপুটের মাধ্যমে বিভিন্ন স্টাইলে এটা পরিবর্তন করা সম্ভব। কিন্তু প্রথমত হলো ট্রেড নিতে হবে আগে, অটো ট্রেড নিতে হবে, অটো ট্রেড জেনারেট করতে হবে, ঠিক আছে। তো আমাদের এখানে এখন পর্যন্ত এই যে সেল, সেল, অ্যাভেলেবেল সেল, এই যে বাই, বাই, হ্যাঁ বাই, যখন যখন সে বাইগুলো নিচ্ছে আবার সেল নিচ্ছে, কিভাবে বাই নিচ্ছে সেল নিচ্ছে, এটা যেভাবে যেভাবে সে নিচ্ছে নেক, এটা তাকে অঙ্কের মাধ্যমে নেওয়া হচ্ছে। টোটালি এখন পর্যন্ত 5000 ট্রেড নেওয়া হয়ে গেছে। এবার তারা নিবে, দেখতেছি আলহামদুলিল্লাহ। তো Neno technology অনুযায়ী মাসে যেভাবে ট্রেড নেওয়ার কথা সেটা আমরা নেওয়াইতে পারছি আলহামদুলিল্লাহ। সফলতার এটাই আমাদের প্রথম গল্প, চোখে দেখলাম, নিজ চোখে দেখে গেলাম। এবার আসবে প্রফিটের খেলা। তো ঠিক আছে, আমরা প্রফিটের যেহেতু 1 মিনিটের চার্টে ট্রেড নেওয়াইছি, তো প্রত্যেকটা candle 1 মিনিটে তো আপনার এখানে স্প্রেড খাইয়া, তো 1 মিনিটের সেই candle তো ছোট ছোট থাকে, স্প্রেড খাইয়া
2-2.5 পিপসের মতো স্প্রেড আছে। তো স্প্রেড খাওয়ার পরে মানে তারপরে আর প্রফিটে যায় না, নগদে ক্লোজ হয়ে যায়। কথা বোঝা গেছে? তো অসুবিধা নেই, আমরা আবার একটু থামাই যদি দেখতে চাই, যে কোনো একটা জায়গায় থামাইলাম, এই দেখেন কোনো একটা ক্যান্ডেলে গ্যাপ নাই, সমস্ত ক্যান্ডেলে সে ট্রেড নিছে আলহামদুলিল্লাহ। এই দেখেন স্টার্টস, কোথাও কোনো গ্যাপের কোনো অবস্থান নাই। এবার কোডিং, এই কোডিংটা একটু জটিল। আসলে এই কোডিংটা যতটা জটিল আপনার কল্পনাতে একটু প্রবলেম হয়ে যাবে, কল্পনা করতেও সমস্যা হয়। দেখেন এই যে এইটা, এই যে এই ক্যালকুলেশনটা, এইটা এই যে এই তীরটা দেখেন, এই যে এই তীরটা, এটা হলো আপনার এই যে বাই তীর, মনে করেন এই তীরটা হলো বাই candle. এই যে দেখছেন এই ত্রিভুজটা বাইয়ের, যদি প্রপার একটা ত্রিভুজ বোঝেন আর কি, এটা বাইয়ের। আর এই ত্রিভুজটা আপনার এই হলুদটা দেই, হ্যাঁ এই ত্রিভুজটা দেখেন, এই যে এই ত্রিভুজটা, এটা হলো আপনার সেল ত্রিভুজ, ঠিক আছে? এই যে সেল। এখন এই প্রত্যেকটা ক্যান্ডেলে যে ট্রেড নেওয়া হইতে হবে, এই যে এই গল্পটা এখানে কিন্তু দেখেন, এই সেল এটার সাথে কিন্তু এইটা ঘুরে এই জায়গায় যাইয়া বাইয়ের সাথে মিলা, এখানে আইসা সেলের সাথে মিলা, এখানে আইসা তারপরে মিলা, এরপরে এই যে এখানে আসছে, দেখছেন এটা ভেতর দিয়ে, তখন এখানে বাঘ হয়ে গেছে, এটা শেষ। তারপরে আবার সে এই করছে, এইভাবে ঢুকছে, দেখছেন এইভাবে ঢুকছে, তারপর তারা আবার বাইয়ের সাথে মিলছে, তারপরে এমনি আসছে। এই যে কেসটা, এই কেসটা মানে গ্রিড লাইন্স এর সাথে সমন্বয় করছে ডিগ্রিকে, সেটা জটিল অপশন। আর এটা আসলে করতে গেছে তারা এই ক্যালকুলেশন অনুযায়ী। এই যে এখানে যে ডিগ্রি থেকে পিপস কনভার্ট করছে রোবট কোডিং, এই যে দেখছেন, এই যে চারটা বাই চারটা বাই, দেন এগুলোতে মোট আটটা, এই পাশে দেখেন আটটা একত্রে বাই আটটা সেল, এটা ঘুরে। কিন্তু এটাকে যদি আপনি প্রপার বুঝতে যান, ক্যান্ডেল স্টিকের ধারা, মানে এটা তো হইলো সাজাইছি কোডিং, কোডিং এর ক্রমধারা, প্রত্যেকটা candle কিভাবে ট্রেড নেবে। আর এইটা হইছে ক্রমধারার কোডিং, যে আপনার পাঁচটা লেগ লাগে একটা মানে সিকোয়েন্স শেষ হইতে, যে এক নম্বর হচ্ছে পাঁচটা লেগে কমপ্লিট করছে, কে কোন লেগে কিভাবে কিভাবে যাবে। আবার এই যে দুই নম্বর লেগের এখানে কে কিভাবে যাবে, এটা তিন, এটা চার, মোট চারটা লেগ হবে ওই যে। তো এক একটা লেগের পা হবে পাঁচটা করে, ওই যে ঘুরবে ঘূর্ণয়ন চক্র। আর এটা হইছে মূলত ক্যান্ডেলের যে টোটাল একটা সিকোয়েন্স, যে এখান থেকে এই এ পর্যন্ত চারটাই এক নম্বর লাইন, তার মানে এই একটা সারি, এই একটা সারি, চারটা মিলা একটা করে সারি, তার মানে এই 16টা সারি। এবার আসেন কোডিং দেখতে, 16টা সারি এখানে দেখছেন, এই যে 16টা, সেটা শুধু একটা বাই নেয়ার জন্য। এই যে এখানে আসেন, আমরা এটাতে দেখতে যাই, এখানে আমরা যদি দেখি আসলে এই যে এই মডিফাই, ঠিক আছে, হ্যাঁ, এই যে দেখেন, এই যে 16টা, এই যে B B B B B B B, এই যে 16টা, এখানে 16টা আছে, একটা বাইয়ের অপশন, এখানে বাই বাই 16টা, আবার এই যে দেন সেল সেল, এই সেলে আবার আছে এখানে এই যে 16টা, ঠিক আছে। তার মানে 16 দুগুণে 32টা ক্যালকুলেশন, আর এক একটা ক্যালকুলেশনে এবার দেখেন কয়টা করে আছে। এই যে সবগুলো এখানে দেখেন, এই যে একটা, দুই, এখানে এই যে একটা, এই একটা, দুইটা, এই একটা, তিনটা, এই একটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এই শূন্য সহ কিন্তু একটা, এই যে 10টা করে আছে এক একটায়, তার মানে 32 ইন্টু 10, ঠিক আছে, 32 ইন্টু 10, 32 ইন্টু 10, এই যে 320টা স্ট্র্যাটেজি এই একটা লাইনে কনফার্ম করে। সেই লাইনটা তো বড় হইছে, এখানে তো 10টা এলো, আবার এরকম 10টা, আবার এরকম 10টা, তার মানে 320 ইন্টু, তাহলে আমার এই 16 দেওয়া লাগবে, ঠিক আছে। এই যে 4-5 হাজার স্ট্র্যাটেজি বনে যায় একটা লাইনে, এই লাইনটা অনেক বড়, বুঝছেন, এই লাইনটা অনেক বড় হয়েছে, এই যে অনেক বড়, এরকম বড় অনেক হয়েছে। সো এই লাইনটা অনেক বড়। তো এইটা হয়েছে একটা স্ট্র্যাটেজি দেওয়া হয়েছে তাকে বাই এন্ট্রি নেওয়ার জন্য, সেল এন্ট্রি নেওয়ার জন্য। এগুলো কনফার্ম করবে পরবর্তীতে যে আসলে এটার এনার্জি কতটুকু আছে, সেই এনার্জি অনুযায়ী আবার একটু কোডিংয়ের ফ্যাক্টর আছে এবং তানভীর আহমেদ সাহেবের একটু কাজ আছে হয়তোবা, তখন যদি আল্লাহ কবুল করে তিনি যদি করে দেন, সময় পান, একটু কাজ আছে যে অমুকখানে গেলে এতটুকু এত পিপসের কম হলে সে ট্রেড নেবে না, এত পিপসের বেশি হলে সে ট্রেড নিবে, বাইয়ের দিকে থাকলে বাই নেবে, সেলের দিকে থাকলে সেল নেবে। এই যে একটা আদেশ, এই আদেশটা এখনো দেওয়া হয়নি, একটু কাজ আছে, একটু করে ফেললে শেষ। কিন্তু টোটালি আসলে দরকার হয়েছে Neno technology অনুযায়ী এ প্রত্যেকটা অপশনে ট্রেড নিতে হবে এবং কোনোটার সাথে কোনোটা কিন্তু মিল নাই। যদি এই লাইনে দেখি, এই যে এই লাইনে, এই লাইনের যে গল্পগুলো দেওয়া আছে যে 4 দিয়া, আবার এখানে দেখেন এই যে 1 দিয়া, এখানে 4 যোগ, এখানে 1 যোগ, এখানে 1 যোগ, আবার minus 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 plus minus plus, এগুলো আবার ওই গল্পটা ওইভাবে আছে, ঠিক আছে। তো এখানে এই প্লাস মাইনাসের একটা ফ্যাক্টর যে এগুলো 4 দিয়ে আছে, ঠিক আছে। এগুলো এক জিনিস নাই। এটা হলো বিবিবি, বিবি মানে হচ্ছে কি বাই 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 বাই, বলে তিনটা বাই একটা সেল, এই যে বাই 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 তিনটা বাই একটা সেল, 2 নম্বর সিরিয়ালটা এটা আছে এই জায়গাটা, এই যে বাই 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 বাই, এই যে 1 2 তিনটা বাই একটা সেল, এটা হলো 2 নম্বর সিরিয়াল। 4 নম্বরটা আছে কি, 4 নম্বরটা আছে এই যে 3 নম্বরটা আছে হলো দুইটা বাই একটা সেল একটা বাই, 3 নম্বরটা অর্থাৎ বিবি এস বিবি, এই 3 নম্বরটা বিবি এস বি, এই দেখেন 3 নম্বরটা হচ্ছে বিবি এস বি, এই যে 3 নম্বরটা হচ্ছে বিবিএসবি, এই যে 3 নম্বর, এই যে বিবি, এই যে বিবিএসবি মানে বাই বাই, তারপরে হচ্ছে বিবিএসএস মানে বাই বাই সেল সেল। এই যে দেখেন, এই যে বাই বাই সেল সেল, এই যে 4 নম্বরটা 1 2 3 4, এই যে এইটা, তার মানে এই যে দুইটা বাই, এই যে দুইটা সেল। এই যে ক্রমধারা, এই 16টা ক্রমধারা, এই ক্রমধারা অনুযায়ী মার্কেটকে ক্যালকুলেশন করা হয়েছে, যা সবার কল্পনাকেই কম বেশি হার মানাবে। কেউ স্বীকার করবে, কেউ করবে না, কেউ হিংসায় মরবে, কেউ হিংসায় জ্বলবে। আসলে হিংসা করে কেউ কিছু পায় নাই, পাবেও না। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক যদি চান আমাকে দিয়ে এটা কমপ্লিট করাবেন, আলহামদুলিল্লাহ। তবে এতটুকু পর্যন্ত আল্লাহ কমপ্লিট করিয়ে ফেলছেন। আমি 100% যে কল্পনা করেছি, প্রথমে প্রত্যেকটা ট্রেড নেবে, প্রত্যেকটা ইয়েতে ট্রেড নেবে, কি কয় candle. এখন যদি জিরো স্পিডে যাইতে পারি তখন দেখবেন যে একটা খেলা লেগে যাবে। জিরো স্পিডে গেলে এখন সে আমাকে প্রফিট দিতে বাধ্য হয়ে যাবে। আর যেহেতু জিরো স্পিডে না থাকে তাহলে এটাকে একটু ডাইভার্সন করে, অর্থাৎ ডাইভার্ট করে, অর্থাৎ আমি যে candle 1 মিনিটে আসি তাহলে আমি 1 আওয়ার্সে চলে যাব। 1 আওয়ার্সে চলে গেলে অটোমেটিক্যালি এটা আমাকে প্রফিট জেনারেট করে দেবে। আমরা আজকে এটা দেখবো ইনশাআল্লাহ। তারপরে শুরু হবে আমার লাইভ অ্যাকাউন্টে এটা নিয়ে লাড়াচাড়া করা, এবং লাইভ অ্যাকাউন্টে কখন কখন ট্রেড নেবে, কি কি স্টাইলে ট্রেড নেবে, কেমনে কেমনে নেবে, বিস্তারিত কাজকাম শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং ওই কাজগুলো খুব একটা বেশি হবে বলে আমার মনে হচ্ছে না। এটাই ছিল সবচেয়ে বেশি কাজ, যে প্রত্যেকটা candle তাকে ট্রেড নেওয়াইতে হবে। এটা সবচেয়ে জটিল অপশন ছিল, কারণ এই অপশনের দিকে তাকাইলে বুঝতে পারবেন যে এটা কতটা জটিল ছিল। যে এই যে এই প্রত্যেকটা candle ের যে ক্রমধারা, এই যে 16 নম্বর ক্রমধারা, এই ক্রমধারা অনুপাতে কে কার সাথে কেমনে বাই সেল করবে। এই যে দেখেন, মানে একটাতে একটা কিভাবে ডাইভার্ট হবে, যে এই যে বাই হবে দুইটা, একটা এই যে প্লাসে একটা মাইনাসে, হ্যাঁ, এইভাবে সে ক্রমধারা অনুযায়ী কিভাবে ডাইভার্ট করবে, একটার সাথে আরেকটার মিল নেই। এটা যদি প্লাসে থাকে তাহলে এটা মাইনাসে, এই দেখেন এটা প্লাসে আছে, এটা মাইনাসে, এটা মাইনাসে আছে, এটা প্লাসে আছে, এভাবে ক্রমধারা। তো এই ক্রমধারা অনুযায়ী আলহামদুলিল্লাহ আমরা সফলতার মুখ দেখলাম। এখন প্রফিট নিয়ে খেলা খেলতে হবে, এখন প্রফিটে ঢুকে যাবে ইনশাআল্লাহ, প্রফিট করবে এটা আশা করা যায়। কারণ যেহেতু ট্রেড না হইতে পারছি, এখন তো ট্রেড হলো candle বেস, যেহেতু candle বেস তাহলে একটা আদেশটা এরকম হবে যে লাস্ট candle থেকে 5 পিপস নিচে, অর্থাৎ candle যদি সেল হয় তাহলে তার এসএল হবে নিচে থেকে 5 পিপ বেশি, যদি candle by হয় তাতেও তার নিচে থেকে 5 পিপ বেশি এবং উপর থেকে এতটুকু বেশি। বাই candle হলে এতটা এসএল, নিচে এটা আদেশের মধ্যে দিয়ে দিতে হবে ওই ইয়েকে, মানে কি কয় এটাকে, রোবটে। তো এই আদেশটা দিয়ে দিলে ওটা ওরকম হয়ে যাবে যে টোটালি এসএলটা হবে বক্স সিক্সের এসএল এর পরিমাণটা যেটা লাগাবো বক্স সিক্সের বা বক্স ফিফের, মানে যেই candle টাকে বা যাকে আমরা ওরকম আইডেন্টিফাই করব সেই candle এর লাস্ট কতটুকু, ঠিক আছে, সেই জায়গাটা থেকে তাকে এসএল বসিয়ে দিতে হবে, তাহলেই এসএল বসে যাবে ইনশাল্লাহ। তো এসএল এর পরিমাণটা এরকম করতে হবে। আর 5 পিপস থাকলে ট্রেড নিবে, আর যদি 5 পিপসের কম হয় তাহলে সে ট্রেড নেবে না। তো এটাকে যদি আমরা ডাইভার্ট করে আমরা একটু উপরে নিয়ে যাই, অটোমেটিক্যালি আমরা প্রফিট জেনারেট করে ফেলতে পারবো। কারণ এখানে এই টেকনোলজি অনুযায়ী মার্কেটটাকে ঘুরাই দিলে সে যেদিকেই যাক একদিকে যাবে, কিন্তু কোনো একটা সময় এই রেখাটা বড়, আবার এই রেখাটা ছোট, এটা ছোট আবার বড় একটু ছোট। তার মানে এই 1 2 3, এই যে 1 2 3 4, এই 5টা এখানে শেষ, আবার শুরু হয়েছে। এই যে 5টা দেখাইছি না, সেই 5টা, এই 5টা বোঝেন নাই, এ দেখেন এই যে এখানে এই 5টা থিম অনুপাতে, এই যে দেখেন, যদি ধরেন আমরা এই টেকনোলজিতে থাকি, এই যে এইখানে, এই যে এইখান থেকে এইটুকু একটা, এইখান থেকে এইটুকু দুইটা, এখান থেকে এইটুকু তিনটা, এখান থেকে এইটুকু এই চারটা, এইখানে এসে শেষ হয়ে গেছে 5টায় ভাগ। এরপরে আবার তার শুরু হয়ে যাবে, এই যে 1 2 3 4 5 শেষ, এই 5টা করে, মানে লেগ। এখানে লেগটা দেখতে এরকম, কিন্তু ওই জায়গায় লেগটা দেখতে অন্যরকম। যেটা লেগটা এরকম হয়, ওইখানে লেগটা আপনার এরকম 1 2 3 4 5, তারপর একটা হয় এদিকে বড় হবে, আর না হয় এদিকে বড় হবে, এরকমই তো কেসটা, বুঝছেন? এই লেগটা তখন আপনার কাছে দেখতে এরকম। ওকে ডান। ওইখানে candle ক্লোজ হইছে মনে হইতেছে, ওই যে শব্দ হইছে, তার মানে এই যে ট্রেড ক্লোজ হইছে, আলহামদুলিল্লাহ। এই যে বাই, এই যে সেল, সেল, বাই, সেল, হ্যাঁ, এই যে বাই, এই যে সেল, সব কিছু ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। এবার দেখেন এই যে কতগুলো ট্রেড হইছে, 14,383টা ট্রেড নিছে আলহামদুলিল্লাহ, 14,383টা ট্রেড নিছে, 14,383টা লিখে রাখি, 14,383টা ট্রেড নিছে আলহামদুলিল্লাহ। তার মানে আমার আর কোনো জায়গায় ট্রেড নিতে বাকি নাই। তার মানে এক মাসে, এই যে এক মাসে, এই যে 25/3/1, আর এটা হলো এই যে 25/4/1, এই এক মাসে গতবারে যেটা দেখিয়েছিলাম এই এক মাসে দেখিয়েছিলাম। আর এটাকে যদি আমরা একটু ডাইভার্স করে আমরা যদি 1 আওয়ার্সে নিয়ে যাই, তাহলে আপনারা দেখতে পাবেন যে প্রফিট কিভাবে জেনারেট করে। এই যে প্রফিট জেনারেটিং দেখেন, এবার দেখবেন প্রফিটের এই যে ট্রেড নিচ্ছে, এই যে বাই বাই, এই যে সেল আছে, হ্যাঁ, আর এই যে দেখেন জেনারেট, এই যে প্রফিট দেখছেন কিভাবে প্রফিটের গ্রাফ উপরের দিকে, এই যে হ্যাঁ প্রফিট উপরের দিকে যে গেছে, এক ঘন্টার এক মাসের যেই ফয়সালাটা এখানে চলে আসছে, প্রফিট জেনারেট করছে, ঠিক আছে। তো তারা এখানে এতগুলো ট্রেড নিয়েছে, তার মানে এর আগেও দেখেছি 242টা ট্রেডের বিনিময়ে তারা প্রফিট জেনারেট করছে, ঠিক আছে।
তো আলহামদুলিল্লাহ, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। প্রফিটের গ্রাফটা থেকে ক্লোজ করা ভালো এবং টাইমিংটা দেখানো। আজকে এই টাইমে আমরা ক্লোজ করলাম। সে পর্যন্ত আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম স্যার।